আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখে নিই আজকে নিউজ। ৩৪ বছর ধরে রোজা পালন করছেন এই হিন্দু বৃদ্ধা। কে বলে হিন্দু মুসলিমদের মধ্যে শুধুই বিরোধের সম্পর্ক? নানা মতভেদ থাকলেও সব তিক্ততার উপরে যে মানবিক চিত্রটা কত সুন্দর হতে পারে তা ভারতের আহমেদাবাদের জামালপুরের ৮৫ বছর বয়সী হিন্দু বৃদ্ধা পরিবেন লিউওয়া বুঝিয়ে দিলেন। পারিবারিক বিষয় সম্পত্তি নিয়ে বচসা বহু বছর ধরেই, শেষ পর্যন্ত তা পৌঁছেছে আইনের দোরগোড়ায়। এই জটিল পরিস্থিতিকে সামাল দিতেই পরিবেশ একদিন সোজা হয়ে গিয়েছিল। শপথ নিয়েছিলেন যে যদি তিনি এই আইনি জটিলতাকে কাটিয়ে উঠতে পারেন এবং তার পাশাপাশি যদি আইনতভাবে মামলাটিতে জয়ী হন, তাহলে তিনি রমজানের এই পবিত্র মাসে পবিত্রতার সঙ্গে রোজা পালন করবেন। আর পীর বাবা যেন তার এই মনের আশা পূরণ করার জন্যই অপেক্ষায় ছিলেন। এক বছরের মধ্যেই পরিবেন লিউওয়া আইনি জটিলতা থেকে বেরিয়ে এসেছিলেন খুব সহজেই। তারপরেই আরও বিশ্বাস আর ভক্তি জন্মায় মুসলিম ধর্মের প্রতি তার। সেই যে শুরু রমজানের ব্রত পালন, তা আজও বহাল এই হিন্দু পরিবেন লিউওয়ার জীবনে। এমনকি তার কন্যারাও নিষ্ঠা ভরে পালন করে থাকেন রমজান। তার জীবনে ঘটে যাওয়া প্রচুর চড়াই উতরাইয়ের পর ৩৪টা বছর কেটে গিয়েছে পবিত্র রমজান পালনের মধ্য দিয়ে। এখন যেন বাদ সাধছে বয়স। বিভিন্ন বার্ধক্যজনিত অসুস্থতার কারণে ডাক্তার বারংবার নানা নিয়মাবলীর মধ্যে থাকতে বলছেন তাকে। রমজান পালনও একেবারে বন্ধের নির্দেশ ডাক্তারের। তবে মন যেন কিছুতেই সায় দেয় না বৃদ্ধা পরিবেনের। তিনি জানান যে মুসলিমদের প্রতি তার ভালোবাসা দীর্ঘদিনের। ১৯৬৯ সালের দাঙ্গার সময় একজোট হয়ে মুসলিম প্রতিবেশীরা দাঙ্গাবাজদের বিরুদ্ধে চড়াও হয়ে পরিবেন লিউওয়ার পরিবারকে রক্ষা করে। পরবর্তী সকল সমস্যাতেই তার প্রতিবেশীরা তার পাশে থেকেছেন। এমনকি তার স্বামীর মৃত্যুর পরও তাকে এবং তার মেয়েদেরকে সবসময় আগলে রেখেছেন তার মুসলিম প্রতিবেশী বন্ধুরা। এর থেকে কিন্তু এটা খুবই স্পষ্ট যে মানবিক দিকের কাছে আর সবাই ফিকে হয়ে যায়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।